আমি আমার বাড়ি আমার মা এরা সবাই গেছি যাওয়ার পরে তারপরে ভাইয়ার সাথে দেখা ভাইয়া বলতেছে যে কোন এক কনস্টেবলটা বলতেছে প্রথম আমাকে যে দেখ কিছু টাকা পয়সা দিয়ে আমি আমার ছেলেটাকে একটু কোলে নিতে পারি কিনা পরে আমি কনস্টেবল দ্বারা গেলে কনস্টেবল আমাকে তারা দিচ্ছে ফর বললাম ভাই আমি এক টাকা দিচ্ছি আমার ভাইপো একটু আমার বাইরে এক মিনিট এন যে তো পলা আর কোনো সুযোগ নেই ভাই একটু একটু করে নেওয়ার ব্যবস্থা করে দিন এক মিনিট ভাই একটা মিনিট দিলে আমাদের আর দুঃখ থাকবে না ভাই বলছে ভাই এটা সম্ভব না তারপরে যখন বলছে সম্ভব না তখন আমার ভাইয়া কনস্টেবল পাও ধরা ধরেছে ওই কোটের মধ্যে ওই পাও ধরা ধরার ধরার সঙ্গে সঙ্গে লোকজন আসে আমার ভাইয়াও কান্নাকাটি করছে আমার ভাইয়ার সাথে ওই লোক কোটের লোকজন কোটের নিরীহ তারা তোমার আমার ভাইরে না তারাও একটু খুলে দিয়ে আমার ভাইপোটাকে একটু কোলে নেবে তার ছেলে তার সন্তানকে একটু কোলে নেবে মানে এক এক মিনিটের জন্য একটু কোলে নেবে তারপরেও সেই মানে সেই কনস্টেবল বা পুলিশের তাদের মন গলে নাই তারপরে আপনার যখন জজ সাহেবের কাছে গেল জজ সাহেবের বলল যে জজ সাহেব আপনার সাথে আমার একটু কথা আছে তো সে বলেন তো জজ সাহেবের বলল যে স্যার আমার সন্তানটা আট মাস বয়স আমি আট মাসে নয় মাস বয়স আমার নয় মাসে আমি সন্তানের এক মিনিটের জন্য একটু খুলে নিতে পারিনি স্যার আমার হ্যান্ডক্যাপটা খুলে দিলে আমি যদি আমার ছেলেটা একটু এক মিনিট খুলে নিতে পারতাম তখন জজ সাহেব তখনও কিন্তু তার ওই যে দুইটা হ্যান্ডক্যাপ লাগানো হাতে জজ সাহেবের সামনেও তখন সে বলেছে যাক বলার আপনি লিখিত জেলা সাহেব সেবারে দুই মিনিটের বেশি এক মিনিটও কথা বলা যাবে না গরিবদের দুই মিনিট পরে রিকোয়েস্ট করে আমরা বললাম তাহলে দুই মিনিট না আপনি দশটা মিনিট দেন ওর সিলেটারে করলে নিতে পারে নেয় আপনি দশটা মিনিট দেন বলেছে না তাহলে দেখাই যাবে না তাহলে গাড়ি নিয়ে আপনার আবার ফিরে যেতে হবে সাদাম একটি মাসের চার তারিখে আপনার অ্যারেস্ট হয়েছে তাকে ছয় তারিখে দেখা দেখানো হয়েছে বাগেরহাটে অনেক মব সৃষ্টি করার করার জন্য জন্য অনেক করছে মব সৃষ্টি করা লোক অনেক জড়ো হয়েছিল হওয়ার পরে আপনার তারপরে বাগেরহাটে প্রশাসন তাকে সোনারিস না দেখে জেল জেল গেটে নিয়ে গেছে নেওয়ার পরে জেল গেটে থাকা অবস্থায় তাকে পরের দিন আবার দেখাছে দেখানোর পরে তাকে নিয়ে যাওয়ার পরে প্রথম দিন তাকে সাত দিনের রিমান্ডের রিমান্ড চাইছে একটা মামলায় তারপরে সেখানে দুই দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে দুই দিনের রিমান্ড মঞ্জুর হওয়ার পরে তারপরে তাকে ডিমান্ডের ডান্ডাবেরি পরায় একটা সেলে একটা ছেলে সেলে তাকে রাখছে এক কোনো বিছানা সারা তার ওই ডান্ডাবেরি পরানোর কারণে তার ওই যে গ্রিপ মানে আপনার গ্রিপ পাই পরে তার ডান্ডাবেরি ওই ট্রেন ডান্ডাবেস্টের ভিতরও তাকে ডান্ডাবেড়ি পরায় আছে আ আছে সেলের সেলের মধ্যেও তাকে ডান্ডাবেড়ি পরায় রাখছে রাখার পরে তাকে তার যে সুযোগ সুবিধা কোনটায় জেল গেটের কোন সুযোগ সুবিধা আমরা ভোগ করতে পারিনি আমরা যখনি গেছি জেল জেলার জেল পুলিশের মাধ্যমে আমাদের সাথে বিভিন্ন ধরনের আಚಾರ আচরণ আমাদের মানসিক টর্চারিং অনেক করছে রাজনৈতিক আমার ভাইয়ার মামলা হচ্ছে এগারোটা এই পর্যন্ত আটটা মামলায় আমার ভাইয়া জাবিন আছে আটটা মামলায় জাবিন আছে আটটা মামলায় জাবিন করানোর জন্য আমাদের অনেক অর্থের আমাদের হাইকোর্টে একটা যে মামলা আপনার এখানে নিম্ন আদালতে জাবিন হয়ে যায় সেই মামলা আমাদের হাইকোর্ট করা লাগছে হাইকোর্টেও জাবিন দেয় নাই হাইকোর্টেও জাবিন অনেক সময় যে মামলা হাইকোর্টে মানে জজ কোর্ট নিম্ন আদালত তো জামিন দিয়ে দেবে সেই মামলা আমাদের হাইকোর্টে তিন চারবার ফেরত দেওয়ার পরে দুই তিন মাস পরে জামিন দিছে এইভাবে টর্চারিং করে ভায়াকে বায়ার যখন ছেলে হলো ভাবি বাচ্চা এরা যখন যায় বিভিন্ন প্রকার হেমারি আর ভাবি ভাবি আমাদের পাঁচ তারিখের পাঁচ তারিখের ঘটনা আমাদের বাড়ি ঘর কিছুই আমাদের ঘের গরু এগুলো সব লুট করে নিয়ে গেছে ভাই জেল থেকে নিয়ে আসে যখন নিয়ে আসে কোর্টে মানুষ কোর্টে আসলেও তো পরিবার একটু যাই একটু দেখা করে কথা বলতে পারে রানিং এ তারপরও পুলিশ আমাদের আমাদের ভাইয়ার কাছে যাইতে দেয় না ভাইয়ের সাথে কোনো সময় কথা বলতে পারিনি আমার মা কান্নাকাটি করে অসুস্থ হতে হতে আমার আম্মার একটা মেজর অপারেশন করা হয়েছে সেই অপারেশনের পেপার মানে বাগেরহাট থাকলে আমার মা দেখা করতে পারত কিন্তু বাগেরহাটের মামলা থাকার কথা বাগেরহাটে কিন্তু এই জেলার সাহেব এবং সাহেব দুজনে যোগ সজ করে মানে কাদের প্রচনায় আমার ভাইকে আপনার যশোর জেলে ট্রান্সফার করে দিছে তখন যশোর জেলে ট্রান্সফার করে দিলে আমাদের ওইখানে আমার আম্মা মুরব্বী মানুষ আমার অপারেশন হয়েছে জেলা সাহেবকে আমরা আমরা একটা পিটিশনও দিচ্ছি কোর্টে যে আমার আম্মা অসুস্থ আমার আম্মার এই ওই অপারেশন হয়েছে আমরা আপনারা আমার ভাইকে না ছাড়েন কিন্তু আমার ভাইকে একটু বাঘেরহাট জেলে একটু রাখেন ভাইয়া জাবিন পাইলো আমার ভাইয়া এই পর্যন্ত চারবার জাবিন পাইছে চারবার ভাবিকে ফোন দিছে যে সোনালি তুমি রেডি হও আমি শহীদকে বলে দিছি শহীদ গাড়ি ঠিক করে দেবে বাচ্চারে নিয়ে চলে আসবো আমি জেল থেকে বেরোয় আগে আমার বাচ্চারা আমি আমি আমার বাবাকে আমি নতুন একটা দেয় যখন ঢুকতে পারে মামলা নতুন একটা দেয় আর বেরোতে পারে না তখন ভাবি হতাশ হয়ে যায় এই হতাশার মূল এই হতাশার কারণ ভাবি প্রচুর এই এক এই সমস্ত কারণে হচ্ছে ভাবি প্রচুর হতাশ তারপরে যখন ভায়াকে এটা লাস্টের বার ভাবি প্রচুর ভেঙে পড়ছে ভাবি প্রচুর কান্নাকাটি করছে যে আমার স্বামীটা বেরোতে পারবে না আর পরে ভায়া যখন পরের বার যখন সোনার দেখালো তখন হচ্ছে ভায়া ছিল ইন্ডিয়ার একটা মামলায় যে চিঠিটা আপনার ভাইরাল হয়েছে আমি ওই চিঠিটা দেখে আমি এবং জপা আর কেউ কে আমরা চিঠিটা দিন এবং আমার ভাবি আমরা রাত্রে ঘুমাইতে পারিনি তিনজনে যে এই চিঠিটার পরে যে শেষের দুটি লাইন আমার মার দিকে খেয়াল রাখিস আমার আমার মার দিকে খেয়াল রাখিস আমার সন্তানকে আমি কোলে নিতে পারিনি আমার সন্তানকে আমি কোলে নিতে পারলাম না এটাই হচ্ছে ওর দুঃখ আর সেই আমার ভাই নিতে আমার ভাই কোলে নিতে পারেনি তারপরে আমার ভাইকে আমার ভাইকে কোর্টে নিয়ে আসতে শোনা জন্য ওই সেই ইন্ডিয়ান ইন্ডিয়ায় থাকা মামলায় ইন্ডিয়ায় থাকা মামলায় যখন নিয়ে আসলো আমাদের কাউকে কোনো কিছু জানায়নি তারপরে আমাকে উকিল যাই ফোন দিয়ে বলছে আজকে শুনানি শুনানি তখন আর কথা ছিল তার এক সপ্তাহ পরে শুনানি করেছে এই এক সপ্তাহ জামিন হওয়ার পরেও ফাউল জেল কাটিছে তারপরে সে নিয়ে আসতে আনার পর নিয়ে তারপরে আপনার সেই পাসপোর্ট টাসপোর্ট জমা দেওয়ার পরে যে রায়টা ওই তৎক্ষণিক দেওয়ার কথা সেই রায়টা একদিন পরে যে দিছে সেই রায়টা তারপরেও তিন দিন পরে তিন দিন জেলে রাখার পরে তারপরে আমার ভাইয়াকে নতুন করে আবার নতুন একটা মামলা দিছে চিতলমারি ভাইয়া সেই চিতলমারি মামলায় চিতলমারি আগে যখন ওই যে ইন্ডিয়ার মামলায় যখন আমার ভাইয়া আসলো হাজিরা দিতে তখন আমি আমার দাদু আমার মা এরা সবাই গেছি যাওয়ার পরে তারপরে ভাইয়ার সাথে দেখা ভাইয়া বলতেছে যে কোন এক কনস্টেবলটা বলতেছে প্রথম আমাকে যে দেখ কিছু টাকা পয়সা দিয়ে আমি আমার ছেলেটাকে একটু কোলে নিতে পারি কিনা পরে আমি কনস্টেবল দ্বারা গেলে কনস্টেবল আমাকে তারা দিচ্ছে বললাম ভাই আমি এক হাজার টাকা দিচ্ছি আমার ভাই একটু আমার বাইরে এক মিনিট এন তো পলা যাওয়ার কোনো সুযোগ নেই ভাই আপনিও সন্তান আপনিও সন্তান আমিও পুলিশ পরিবারের সন্তান আমার ভাইও পুলিশে চাকরি করে আপনি সেই ভাইটার দিক তাকে আমার ভাইরে একটু আমি এক হাজার টাকা দিচ্ছি আপনি এই এক হাজার টাকার বিনিময়ে হলেও আপনি একটা ভাই একটু দেখা করার ব্যবস্থা করে সঙ্গে সঙ্গে লোকজন আইসে আমার ভাইও কান্নাকাটি করছে আমার ভাইয়ের সাথে ওই লোক হোটেল লোকজন হোটেলের ডিডি লোকজন তারা তোমার ভাইকে ছেড়ে না তারাও কান্নাকাটি আমি আমার পুলিশের পায়জুরি দল যে হ্যান্ডকাপটা একটু খুলে দিয়ে আমার ভাইপুটাকে একটু কোলে নেবে তার ছেলে তার সন্তানকে একটু কোলে নেবে মানে 1 এক মিনিটের জন্য একটু কোলে নেবে তারপরেও সেই মানে সেই কনস্টেবল বা পুলিশের তাদের মন গলে নাই তারপরে আপনার যখন জজ সাহেবের কাছে গেল জজ সাহেব বললো যে জজ সাহেব আপনার সাথে আমার একটু কথা আছে তো বলেন তো জজ বললো যে স্যার আমার সন্তানটা আট মাস বয়স আমি আট মাসে নয় মাস বয়স আমার নয় মাসে আমি সন্তানের এক মিনিটের জন্য একটু খুলে নিতে পারিনি স্যার আমার হ্যান্ডকাপটা খুলে দিলে আমি যদি আমার সিলেটারে একটু এক মিনিট খুলে নিতে পারতাম তখন জজ সাহেব তখনও কিন্তু তার ওই যে দুইটা হ্যান্ডকাপ লাগানো হাতে জজ সাহেবের সামনেও তখন সে যশ্বাম বলেছে যাক বলার আপনি লিখিত দেন তখন বললো যে স্যার আমি তো একটু বাঘেরহাট আমি তো এখান থেকে আমার আম্মা অসুস্থ আমারে একটু কষ্ট করে আমার সন্তানরা সন্তানরা ওই যশোর যাইতে হয় আমি একটু পনেরো পর একদিনে একটু দেখার সুযোগ পাই আমার সন্তানরা একটু দেখার ব্যবস্থা করে দেন আমি যেন ওই বাগেরহাট জেলে থাকতে পারি তখন বলছে যে আপনি দরখাস্তের মাধ্যমে এটা অ্যাপ্লিকেশন দেন আমরা সেই উকিলের মাধ্যম থেকে সেটা শুনানি করাইছি কিন্তু কোনো লাভ হয়নি

তারপরে এটা ঘটনা তারপরে আমরা আমরা পনেরো দিন পর একদিন দেখতে যেতে হয় আমরা চাকরির কারণে পারিবারিক কারণে আমি আমরা দেখা করতে পারি না আমার পরিবারে একটা পুরুষ নাই যে দেয় আমার ভায়ের সাথে দেখা করবে তারপরে আমার ভাবি যখন মারা গেল তার সন্তান তার সন্তানের জানাজাটা কিন্তু ভাই করতে পারে নাই তার তো আমরা প্যারেলে মুক্তির জন্য ওই সময় তৎক্ষণিক আমি আমার মামারে দিয়ে ওটা অ্যাপ্লিকেশন করেছি আমি ঢাকায় থাকি আমি ঢাকা থেকে রওনা দিচ্ছি আমি বলেছি তুমি ডিসি অফিসে যাও পরে বলে ডিসি অফিস বন্ধ আমরা সেই বন্ধের পরে সেই ডিসি অফিস থেকে আমরা সেই ড্রাফটিং করে নিয়ে গিয়ে আমরা ডিসির বাংলোর গেছি আমার মামা গেছি ডিসি বাংলোর যাওয়ার পরে ডিসি সাহেব ডিসির বাংলোর যাওয়ার সাথে মামা দেখা করেছে ডিপি সাহেব ফোন দিলো জেলার জেলার সাহেব এসপি সাহেব রে এপি সাহে এথপি সাহেব বললো যে না এটা মুক্তি দেওয়া যাবে না এটা আমাদের আইনে আসে না তারপরে আমরা অনেক আউটা আগতি বিরতি করেছি কিন্তু কোনো ভাই আমার ভাই তো রাজনীতির বাইরে তো যে একজন পিতা সে একজন স্বামী সে তার ছেলের জানাজাটা পড়া তাই টুকি তার ছিল না তারপরে তারা বলিতে যদি যদি কিছু করতে হয় তাহলে আপনারা এসপি করতে। এবং বাঘেরহাটি জেলার জেলার এবং এস এদের কারণেই আজ আমার আমার ভাই এবং আমার ভাবি আমার ভাবি এবং আমার বাচ্চা আমার আমার ভাইয়ের বাচ্চাটা মারা গেল এদের এদের হয়রানির কারণে ভাই ভাই এরা এরা যা করছে আল্লাহ এদেরও তো সন্তান আছে এদেরও সন্তান আছে আল্লাহ এদের সন্তানদের তুমি দেখতে চলা যে যতটুকু হয়রানি করছে তাই দায়বার তোমার কাছে দিয়ে দিন আমাদের যে হয়রানি তারপরে মৃত্যুর পরেও যখন আমরা লাশ নিয়ে কালকে অনেক সাংবাদিক উপস্থিত ছিল অনেক কান্নাকাটি অনেক আবেগের কারণে কথা বলতে পারি না এই কারণে আমার তো কথা বলার কোনো সুযোগ নেই আমার আমার এই ঝামেলার মধ্যে আমার জেলে থাকা অবস্থায় আমার একটা বোন তার বুঝ জামাই মারা গেছে সেই মুজামের জানা যায় কিন্তু যেতে পারে নাই ওটা আমরা মানে নিজে এটা তার রক্ত কিছু না তারপরে তাও আমরা মানে নিজে কিন্তু জানা যায় কি পড়তে দেওয়া উচিত ছিল না ভাই সে তো একজন পিতা সে তো একজন স্বামী তারপরে কালকে যখন গেছি আমরাদের চার জনের বেশি ঢুকতে দেবে না তারপরে আমরা অনেক রিকোয়েস্ট করে আমরা পাঁচ সাত জন ঢুকেছি ঢুকার পরে জেলার সাহেব সে বলে দুই মিনিটের বেশি এক মিনিটও কথা বলা যাবে না গড়ি ধরে বসে যে দুই মিনিট পরে রিকোয়েস্ট করে আমরা বললাম তাহলে দুই মিনিট না আপনি দশটা মিনিট দেন ওর ছেলেটারে করলে নিতে পারে নাই আপনি দশটা মিনিট দেন বলেছে না তাহলে দেখাই যাবে না তাহলে গাড়ি নিয়ে আপনার আবার ফিরে যেতে হবে তারপরে জেলা সাহেব আমাদের দুই মিনিট সময় হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সাথে যায় ব্যবহার তারপরেও আমরা তারপরেও আমরা মাইনে নিয়ে আমরা ওইখানে আরও দু মিনিট ওই চিল্লে পাল্লা করতে কথা বলেছি আমার ভাইটা বললো যে স্যার আর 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 দুটো তিনটে মিনিট থাকি আর দুটো মিনিট থাকি সে বলে না আর এক মিনিটও থাকা যাবে না এখানে সিটি ক্যামেরা আছে সরকার সব দেখতেছে তাই সরকার সব দেখতেছে ওইখানে কি দশটা মিনিটের জন্য কি পুরো জেলখানা কি শেষ হয়ে যায় ভাই আমার ভাই জেলখানা থেকে মাটি তার আমার ভাই আসলো আসলি বললাম তো ভাই তুই ছেলেটারে একটু কোলে কয় আমি ছেলেটারে কি কোলে নেবো আমি তো বাসে থাকা অবস্থায় কোলে নিতে পারিনি আমি তো ওরে কোলে নেবো না ছেলেটারির মাথায় আজগুলো দিয়ে খালি বললো ক্ষমা করে দিস আমার বাবির মাথায় হাত বুলে দিয়ে আমার বাবির কবলাটা চুমু দিয়ে বলিতে আবার মাফ করে দিও আমি ভালো স্বামী ভালো পিতা হতে পারলাম না হায় রাজনীতি খালি এটুকু বললো এটাই ভাই এই হত্যাকাণ্ডের জন্য আপনি কাকে দায়ী করতে চান আমি এই হত্যাকাণ্ডের জন্য রাষ্ট্রকে দায়ী করতে চাই এবং আমি বলতে চাই এই দেশে আমাদের জন্মগ্রহণ করা হয়েছে ভুল এই দেশে আমাদের জন্মগ্রহণ করা হয়েছে ভুল যদি এই দেশে আওয়ামী করার কারণে যদি তার সন্তান তার বউ যদি এই অবস্থা হয় তাহলে আমাদের মিরে ফেলা ভাই আমরা এই পৃথিবীতে বাসতে চাই আমাদের একদম নিয়ে আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যাওয়া ভালো ভাই আমাদের আর বেঁচে থাকার কিছু নেই আমার ভাই কার কি বলিতে আমি কি নিয়ে বাঁচবো আমার তো সব শেষ আমি কি নিয়ে বাঁচবো এই জেলার এই এসপি এরা তো এত হয়রানি করিতে যা আমার ভাইয়ের কাগজপত্রগুলো gadli আপনারা বুঝতে পারলেন যে কতটা হইরা এরা করেছে এই বাগেরহাট জেলার যে কি কত অন্যায় করিতে আমার ভাইয়ের সাথে বাগেরহাট এ জেলা যে কত অন্যায় করিতে ওরাল না আমি সশস্ত্র একটা শুননা করি এ যে আপনার ভাই যে জেলে রয়েছে গত 2023 এর এপ্রিল থেকে তাই তো এবং আপনাদের সর্বস্ব লুট করা হয়েছে মানুষ জীবনযাপন করছেন এই আমাম লীগ করতে গিয়ে আওয়ামী লীগের কোন কর্মী কি আপনাদের খবর নিয়েছেন সাদ্দাম জেলে যাওয়ার পর থেকে আবার ভাই জেলে যাওয়ার পরে আমাদের আমাদের সাবে আমাদের এমপি সের শিখ সর্বক্ষণিক আমার সাথে যোগাযোগ করতে আমাদের সর্বক্ষণিক শেখেলাল দাদা তন্ময় ভাই তার ছাড়ানো এবং জামিন কন্ডনের সর্বক্ষণিক টাকা পয়সা দিয়ে আমাদের হেল্প করছে তন্ময় ভাই শুধু একটা কথাই বলি যে তন্ময় ভাই আমাকে ফোন আমি শেখ তন্ময় কিছু করতে পারলাম না ওর ছেলের জন্য ওর ছেলের জানাজাটার জন্য আমি কিছু করতে পারলাম না আমার ক্ষমা করে দিস

আপনি সাংবাদিক আপনি সমাজের দর্পণ আপনি খোঁজ নিয়ে দেখেন জেলাচান সাদ্দাম কতটা মানুষের কয়টা জমি দখল করেছে কয়টা ঘের দখল করেছে তার সাত বছর রাজনৈতিক জীবনে দল ক্ষমতায় ছিল সে এখনো স্টিল রানিং সদর থানা ছাত্র লীগের সভাপতি আমরা এত আমরা আমরা আমাদের সান্ত্বনা আমরা আমার ভায়া জি জি বলুন তোমার ভাই কতটুকু অন্যায় করেছে আর কতটুক মানুষ ভালোবাসে আমার ভাইকে আপনার কাছে আমার দাবি আপনি একটু গিয়ে একটু তুলে ধরবেন আমার এলাকায় একটু খোঁজ খবর নেবেন যে আমাদের জন্য আমার ভাইয়ের জন্য মানুষ কতটা কাঁদছে কোনো বড় টাকা আলা লোকের না নিদিও পরুজুদের কাছে এসে বলবেন যে ওব কেমন একদম বাগেরহাট সদর থানার প্রতিটা ইউনিয়নের প্রতিটা জেলায় প্রতিটা থানায় প্রতিটা ইউনিয়নে আপনি সদরে জিজ্ঞেস করবেন প্রতিটা গ্রামে যে জেলlatan সাদদাব কেমন ছিল ভাই এইটুকু আপনার কাছে আমার দাবি আর কোনো দাবি নেই আমার ভাইয়ার জন্য দোয়া করতে বলবেন সবাইকে সেই দোয়া করতেই হয়তো আমাদের সামর্থ্যের মধ্যে আছে সতীব ইসলাম আপনাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নেই সান্ত্বনা দিয়েও কোনো ধরনের তামাশা করতে চায় না যাই আমাদেরও কোনো মন্তব্য নেই আপনাদের প্রতিও